ছেলেদের চোখের পানি আর মন বোঝার ক্ষমতা সব মেয়েদের থাকে না।
ভালো লাগে বইলা দাও, পিছনে পিছনে কয়দিন ঘুরবা?
যা কমু তা তো বুঝেই গেছে, উত্তরটা জানাইয়া দাও।
শয়তান সেরা।
এ রশিটা লস, ওটারে সাইরা বড়টারে বান্ধি।
কষ্ট পাইলাম ভালোবাসার জন্য, আমার মা গালাগালি করে আমার বন্ধুদের, আমার এই অবস্থা নাকি তাদের জন্য।
ভাই, সরকার বলছে দুইটা বাচ্চা নেওয়ার জন্য।
নিজের টাকায় বিয়ে করব, সরকারের কথাই কেন বাচ্চা একটা দুইটা নেব? রিজিকের মালিক আল্লাহ, যদি বউ রাজি থাকে পুরা খানদানের রেকর্ড ভাঙ্গি দেখাই দিব।
মায়া নয়, টাকা জমাও, টাকা জমলে এমনিতেই মানুষ জমে যাবে।
আপনি জ্বলতাছেন, এটা আপনার ব্যর্থতা। আমি জ্বালাইতেছি, এটা আমার সফলতা।
কি হল আন্টি, রাত বারোটার পর তোমার ছেলে কেমন দিল?
অনেক কান্না করছি আপনার লেগা, আর কান্না করতে চাই না। এবার আপনি যাইতে পারেন, কেউ বাধা দিব না।
ছেলেরা নাকি বংশের প্রদীপ, তো কই গো বংশের প্রদীপেরা? কারেন্ট তো চলে গেছে, এবার তো একটু জ্বলে উঠেন।
এমদাদুল আমার নাতিনে সাপোর্ট কর। এমদাদুল আমার নাতিনে।
যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয়ও তার নেই। তুমি শুধু তার টাইম পাস, তার ভালোবাসা না।
তোমার সাথে আমাকে ছাড়া অন্য কাউকেই মানাবে না, কারণ আমি নিজেই তো অন্য কাউরে আসতেই দেব না।
পৃথিবীতে সবচেয়ে দামি খাবার হলো কিস, যা আমার মতো অনেক গরিব এখনো খেতে পারেনি।
আল্লাহ, আমার বান্ধবীর যেন কোনো ছেলে পাত্তা না দেয়।
একটাই জীবন, কারো জন্য কাঁদতে কাঁদতে মরতে পারবো না, প্রয়োজনে হাসতে হাসতে দুই চারটা মেরে দিব। বেশি লাফালাফি করা ভালো না, লাফালাফি করে যদি বড় হওয়া যাইতো তাইলে হাতির থেকেও ব্যাঙ বড় হইতো।
একটা কথা বলি, যেই শালায় মাইয়াগো কথা বিশ্বাস করব সেই শালায় অকালে মরব।
বিদ্যুৎ লাগবে নি গো, বিদ্যুৎ।
বন্ধু বলতো ইয়েস ইয়েস, এই কথাটা পাঁচবার রিপিট কর। Yes yes yes.
সেই স্বাদ।
কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলেও যায় না।
আমি মরে গেলে আমার প্রিয় মানুষটাকে বলে দিও, আমি তার জন্য পাগল ছিলাম, কিন্তু বেঈমান ছিলাম না।
তুইও বিয়ে করে ফেললি তনু, আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
আপনাদের এলাকায় হয়তো মাঝে মধ্যে কারেন্ট যায়, কিন্তু আমাদের এলাকায় যায় না, মাঝে মধ্যে আসে।
আমি নাকি নাটক করি, তুই করবো না, আমি তো নায়িকা।
প্রিয়, রেডি থাইকো আমার জানাজার জন্য। দেখতে পারবা কিন্তু ছুঁইতে পারবা না।
তোর বাপের ছিল রে আমার এই ভিডিও, তুই লাইক না দিয়ে চলে গেলি, বেয়াদব।
আমাকে ভালো লাগে? লাগে না তাই তো লাগবে কিভাবে, তোমার মন তো হিংসায় ভরা।
ভালোবাসা ভালোবাসা আমার বাবা সব আর দুজন বিয়া করে লাই।
পরিস্থিতি যেমনই হোক কাউকে বুঝতে দেয়া যাবে না, কারণ দুর্বলতার সুযোগ কিন্তু সবাই নেয়।
খুব অল্পতেই পেয়ে গেছো তো, তাই মূল্য বুঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার আশায় এখনো মোনাজাতে কান্না করে।
আমার বন্ধুরা মনে করে আমি সিঙ্গেল, আসলেই তো আমি সিঙ্গেল।
বিয়ের পর আমি একবেলা করে ভাত খাবো, আর বাকি দুই বেলা তোমাকে খাবো।
একজনের মনে আছে এটা সত্যি, তা এটা বুঝতাছি না, মনের ভিতরে আছি না বাইরে আছি।
তোমার লগে আমার বিয়া ঠিক হয়েছে না?
বিয়া ঠিক হয়েছে তাতে কি হয়েছে, আমি বিয়া করুম না।
তুমি বিয়া করবে না, তোমার বাপে বিয়া করবে।
কি? আমার বাপ তোমারে বিয়া করবো?
একদিন কি করুন ভাই, আমি আর নাই, গেছি কি আমার হউর বাড়ি।
আমি যার প্রতি আসক্ত সে আমার প্রতি বিরক্ত।
তাকাই আছো কেন? প্রেম করবা?
যান কক্সবাজার যাবা।
আমি পল্লী বিদ্যুৎ অফিস থেকে এসেছি, কারেন্ট বিলটা দিন।
গোলামের ফুতাইন রে।
জানো মা, আমি নামাজ পড়তে গেছি তাকে ভুলতে, কিন্তু সেই নামাজের মুনাজাতে আবারও তাকে চেয়ে ফেলছি রে মা।
কাউকে ভালোবাসলে তাকে কখনো কষ্ট দিও না, কারণ সে সবার কষ্ট সহ্য করতে পারবে, তার দেওয়া প্রিয় মানুষের না।
তুমি যদি ছ্যাঁকা খেয়ে থাকো তাহলে মনে করো তুমি সেই সময় ছোট ছিলে, না হলে এক টাকা দামের চকলেট কেউ হাতে নেয়? যদি বড় হতে তাহলে বুঝতে এক টাকা দামের চকলেট খেয়ে কেই বা বদনাম করে। ঠিক চকলেটের মতো সেই মানুষটাও, কারণ চকলেট খাওয়ার পরে খোসাটা ছাড়া কিছুই থাকে না।
মোটামুটি সবই পারি, শুধু মেয়ে পটানো ছাড়া।